মেনুতে আমাদের আছে, এই যে দেখো, তারাও দেখাচ্ছে। এইখানে রয়েছে পুঁটি মাছ, চুনো মাছ ভাজা রয়েছে, এই যে বক ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, চাটনি, আর আজকে রবিবার স্পেশাল চিকেন কষা। আর এই যে এখানে রয়েছে আমের চাটনি, আর আমার থালায় রয়েছে এখানে একটা লেবু, কারণ খাওয়ার সময় আমার লেবু লাগে। আর রয়েছে চিকেন, চিকেনের বাটিটা তো এই পাশে ঠিক দেখাতে পাচ্ছি না, এই দেখো এরকম লেগ পিস। তো চলো মাংস দিয়ে তো পরে খাবো, এখন আগে এইগুলো খেয়ে নিই। এক্ষুনি ভাত খেতে বসলাম। আমি দেখেছি, তোমার আর দেখতে হবে না, তুমি অফিসে কাজ করো, আর আমি পুঁটি মাছ ভাজা খাই। তোমার আর দেখতে হবে না, বললাম না, বন্ধ করো।
আসতে পারি?
আসেন, খাবে বাবা? এই যে চলে এসেছে আরেকজন ফুটো মস্তান। একটু পাপাকে হাই বললে দাও ভালো করে। কি এই দাঁতগুলো দেখা যাচ্ছে
না না না, দাঁত দেখা যাচ্ছে না। কই, আমি তো দেখতে পাচ্ছি না।
না? তুমি কি বড়া খাবে?
বড়া।
হুম,
হ্যাঁ
তা না খাবে যাও। সরো সরো সরো, ওঠো ওঠো, আমি খেয়ে নি।
হ্যাঁ বললাম হ্যাঁ।
দাঁতে ফাঁকা দিয়ে বেরিয়ে যাবে, দাঁতটা খুলে চলে আসবে, ছাড় আমি ভেঙে দিচ্ছি।
হুম,
যাও ঘরে বিছানা পেতে শুয়ে পড়ো, আসছি আমি।
খেলা করবো।
হুম, না এখন খেলা করে না দুপুরবেলা, যাও।
হুম, খেলা করবো।
অনেকেই দেখছো, কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো।
কি করছো? ভাত খাচ্ছি, দুপুরের খাওয়া।